দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার দুইখান পাও ধরুম মোর, দুইটা ডারবি দেও ভাই, কারণ ওই দুইটা ডারবি মুই সাত দিন ধরে সঙ্গে যোৱা থাকে, তো আরো মোক থাকিবা হবে। দেও দেও দেও, চলে।
ভাই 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 একটা বিড়ি দেন ভাই, একটা বিড়ি ভাই, আট দিন ধরে বিড়ি খাওয়া পাই না ভাই, বিড়ির যা দাম, একটা বিড়ি ভাই।
ভাই ভাই ভাই, একটা বিড়ি ভাই, একটা বিড়ি হয় নাই কোনো একটা।
এই তোমরা কি কইলেন, কি কইলেন, এই তোমরা কি কইলেন? বিড়ির জন্য মুই সাত দিন হাগিয়া পারু না, আর তোমরা তাদের মধ্যে বিড়ি, সেই স্বপ্নের বিড়ি ছিল ছয় টাকা, ছয় টাকা থাকি ওই যখন ষাট টাকা, মুই বেহুশ, তোমরা মোরতে চাচ্ছেন বিড়ি, বিড়ি নাই, বিড়ি নাই, বিড়ি নাই। কি কষ্ট, সেই স্বপ্নের বিড়ি খাইতে না পারিয়া এখন তো মুই বেহুশ। নাই ভাই, বিড়ি নাই ভাই, মোটে তোমরা বিড়ি চাহেন না, দুইটা বিড়ি আছে এই মোর পকেটত, সাত দিন ধরি এই দুইটা বিড়ির সঙ্গে সবা থাকেছু, মোর আর কিছু করার নাই, মুই ভাই দিবা পারি নাই।
হ্যাঁ ভাই, ওটা দুইটা বিড়ি দে, ধর, ওকে দুটো বিড়ি।
ওই ইস্টে মোর স্বপ্নের সেই দুইটা ডারবি দুটো চোর নিয়ে গেল, কি করিব এখন আমি? এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার দুইখান পাও ধরুম মোর, দুইটা ডারবি দেও ভাই, কারণ ওই দুইটা ডারবি মুই সাত দিন ধরে সঙ্গে যোৱা থাকে, তো আরো মোক থাকিবা হবে। দেও দেও দেও, চলে যান না, চলে যান না, চলে যান না।
যায় না। ভালোবাসা কোনোদিনও।